আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমান ইরাক দেশটি পূর্ব নাম কী ছিল? বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টটি কোন ধাতু দিয়ে তৈরি? কোন যুদ্ধের কারণে ভারতের নৌ দিবস পালন করা হয়? বিশ্বের কোন দেশে টানা 6 মাস রাত ও 6 মাস দিন থাকে? জানেন রুটি সেঁকার সময় ফুলে ওঠে কেন? রয়্যাল এনফিল্ড কোন দেশীয় কোম্পানি? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওর প্রথম প্রশ্ন, বর্তমান ইরাক দেশটি পূর্ব নাম কী ছিল? বন্ধুরা, উত্তরটি হলো পারস্য দেশটি বর্তমান নাম হচ্ছে ইরাক। পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন অঞ্চলে গত 4 বছরে এক ফোঁটা বৃষ্টিপাত হয়নি? এর অ্যান্সারটি হলো বন্ধুরা, চিলির আটাকামা মরুভূমিতে গত 4 বছরেও এক ফোঁটা বৃষ্টিপাত হয়নি। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন শহরটি মাত্র 24 ঘন্টার জন্য রাজধানী হয়েছিল? এর সঠিক উত্তরটি হলো 1858 সালে এলাহাবাদ শহরটি 24 ঘন্টার জন্য রাজধানী হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি? উত্তরটি হলো টাংস্টেন ধাতু দিয়ে তৈরি করা হয়। পরবর্তী প্রশ্ন, শিবাজির মৃত্যুর পর তার সিংহাসনে কে বসেছিলেন? উত্তরটি হলো 1680 সালে শিবাজির মৃত্যুর পর তার পুত্র সম্ভাজি মারাঠা সাম্রাজ্যের শাসক হন। জানেন বন্ধুরা, কোন যুদ্ধের কারণে ভারতের নৌ দিবস পালন করা হয়? বন্ধুরা, উত্তরটি হলো 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধ স্মরণে প্রতি বছর 4ঠা ডিসেম্বর নৌ দিবস পালন করা হয়। ভারত ছাড়ো আন্দোলনের অপর নাম কী ছিল? সঠিক উত্তরটি হলো আগস্ট আন্দোলন 1942 সালে। বিশ্বের কোন দেশে টানা 6 মাস রাত ও 6 মাস দিন থাকে?
বন্ধুরা, উত্তরটি হলো নরওয়ে দেশে। ভারত ও পাকিস্তানের মধ্যে যে আন্তর্জাতিক সীমারেখা তৈরি হয়েছে তার নাম কি? উত্তরটি হলো র্যাডক্লিফ লাইন। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর দুধের রং কালো? সঠিক উত্তরটি হলো স্ত্রী কালো গন্ডারের দুধের রং কালো হয়। জানেন রুটি সেঁকার সময় ফুলে ওঠে কেন? বিশেষজ্ঞরা জানাচ্ছে যে রুটি ফুলে ওঠার কারণ হলো কার্বন ডাই অক্সাইড গ্যাস। যখন আটা বা ময়দার সাথে জল মিশিয়ে মাখানো হয় তখন তাতে প্রোটিনের একটি স্তর তৈরি হয়। এই প্রোটিন কিন্তু আটা বা ময়দাতেই থাকে। এরপর আটা বা ময়দা নমনীয় স্তরটিকে লাসা বা গ্লুটেন বলা হয়। এই গ্লুটেনের সবচেয়ে বিশেষত্ব হলো যে এই নিজেই ভেতরে কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে সক্ষম, কিন্তু জোয়ারার বা বাজরার রুটির ক্ষেত্রে এমনটা হয় না, কারণ এর মধ্যে গ্লুটেন থাকে না। তাই রুটি যখন আগুনে সেঁকা হয় তখন গ্লুটেনের ভিতরে থাকা কার্বন ডাইঅক্সাইড গ্যাস অর্থাৎ গ্লুটেনের বাইরে বেরিয়ে এসে ছড়িয়ে পড়ার চেষ্টা করে। এতে রুটির উপরে ভাগের স্তরটি চাপ সৃষ্টি হয় এবং এটি ফুলে ওঠে। তবে যতটা বেশি পরিমাণে গ্লুটেন থাকবে তত বেশি ফুলে উঠবে। জানো বন্ধুরা, রয়্যাল এনফিল্ড কোন দেশীয় কোম্পানি? অপশানগুলি হলো আমেরিকা, ভারত, জাপান নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হলো ভারতীয় কোম্পানি। পরবর্তী প্রশ্ন, কোন দেশে সবুজ সূর্য দেখা যায়? অপশানগুলো হলো চীনে, আইসল্যান্ডে, নরওয়েতে না কঙ্গোতে? সঠিক উত্তরটি হলো নরওয়েতে। বলো তো বন্ধুরা, কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি রক্ত থাকে? অপশানগুলি হলো হাতি, উট, ভালুক নাকি হরিণ? উত্তরটি হলো হাতির। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবেন। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।